নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে ডিম নিয়ে কয়েকটা কথা শেয়ার করব। ডিম সাধারণত প্রোটিনযুক্ত একটি খাবার। ডিম সাধারণত আমরা ভাজা, সেদ্ধ অথবা হাফ বয়েল এইভাবে করে খাই, কিন্তু ডিম সাধারণত পুরোপুরি সেদ্ধ বা ফুল বয়েলড ডিম খাওয়াটাই শরীরের পক্ষে ভালো, এটা বিশেষজ্ঞদের মতামত। কোন বয়সে কটা ডিম খাওয়া যেতে পারে এ নিয়ে বিশেষজ্ঞরা কি বলেন? যাদের উচ্চ রক্তচাপ বা হার্টের কোনো সমস্যা থাকে তারা সপ্তাহে তিন দিন কুসুম ছাড়া ডিম খেতে পারেন, এটা বিশেষজ্ঞদের মতামত। এছাড়া পাঁচ থেকে দশ বছর বয়সী যারা আছেন তারা দিনে একটা ডিম খেতে পারেন। আর যদি তাদের ওজন বেশি থাকে শরীরে তবে কুসুম ছাড়া ডিম খাওয়াটাই তাদের পক্ষে শ্রেয়। দশ থেকে পনেরো বছরের বাচ্চারা দুটি ডিম খেতে পারেন, তবে একটি কুসুম ছাড়া ডিম খেলেই ভালো। কুড়ি থেকে তিরিশ বছরে যারা আছেন তারা দৈনিক দু থেকে তিনটে ডিম খেতে পারেন। তবে অন্যান্য প্রোটিনযুক্ত খাবার যদি বেশি খান তবে ডিম খাওয়াটা সেখানে কমিয়ে দেবেন, এটা বিশেষজ্ঞদের মতামত। তিরিশ থেকে চল্লিশ বছরের যারা আছেন তারা দৈনিক দুটির বেশি ডিম খাবেন না। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের যারা আছেন তাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। পঞ্চাশ বা পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স তারা দৈনিক একটি ডিম খেতে পারেন, এটি বিশেষজ্ঞদের মতামত। যে বয়স, যার যেমন বয়স সেই অনুযায়ী তারা যদি এটা মেনটেন করে খান তবে অবশ্যই তাদের শরীরের পক্ষে এটা উপযোগী। আমি তন্দ্রা, রোজের মতোই হাজির হলাম। আজকে কোন বয়সে কটা ডিম খেলে আমাদের শরীরের পক্ষে ভালো এবং বিশেষজ্ঞদের কী মতামত সেই অনুযায়ী কিছু কথা আমি শেয়ার করলাম। কমেন্টসে জানাবেন, পরের ব্লগে আবার দেখা হবে।